গাইস, আজকে যখন গেমে ঢুকি তখন ম্যাচ খেলার জন্য গিল্ডের রিজনের প্লেয়ার ইনভাইট দেই, তখন আমারে তারা বলে,
কিরে নুব, গিল্ডে ঢুকে তো বসে আছিস, গুলরি টুলরি কি দেওয়া লাগে না?
কিরে ভাই, গিল্ড তো আমারই, গুলোরই তো দেবে তোমরা।
আরে বটলা, আমি তো রিজনের প্লেয়ার, আমি যে তোদের গিল্ডে আইছি এটা তোদের কপাল।
লল ভাই, গিল্ডে রয়েছে তো কি হয়েছে, অনার কিন্তু আমি।
জোহান, এই বটশালা নাকি আবার গিল্ডের অনার।
তোমাদের বিশ্বাস হয় না ভাই? আচ্ছা যা, এতই ভাব রিজনের আইডি নিয়ে যদি আমার থেকে এক কিল বেশি করতে পারিস গিল্ড তোদের দিয়ে দেবো।
ভাই তুই তো দেখি আজকে গিল্ডই হারাবি।
আরে ভাই, তুমি ম্যাচ স্টার্ট দাও। গাইস, রিজনাল লবিতে ল্যান্ডিং দি বিমা শক্তি, এখানেই ছিল এক স্কট, একটাকে আমি এমপি ফোরটিতে ডাউন দিই, কিন্তু ক্লিয়ার দিতে যাই পিস থেকে খেজায় মারা, রিভাইভ পেয়ে মেরে দি হিটলিস। বেশি কিল করার কারণে হিটলিস মারি, কিন্তু পিস থেকে দেখি একটা এনিমি গাড়ি নিয়ে আসে। আমি গাড়ির মধ্যে এসি এইটটি দিয়ে ওপি লেভেলের ড্যামেজ দিয়ে এনিমিটাকে মেরে দিই। আর এখানে দেখি ল্যান্ডিং দেয় আর একটা এনিমি যে কিনা রিজনের প্লেয়ারকে মারছে, আর আমি এনিমিটাকে, আর যে এনিমিটাকে একটু আগে মারলাম সেই দেখি এখানে ল্যান্ডিং দিছে, হাবার খেজায় মারা, পিকের নিচের এনিমি মেরে বিমা শক্তি আসি, কিন্তু দূর থেকে একটা এনিমি আমারে করে দেয় ডাউন। লাস্ট জনে পাই রিভাইভ, সামনে থেকে দেখি একটা এনিমি আসছে, আর আমি সেফলি দাঁড়িয়ে বিজন দিয়ে ডাউন করে দিই। এর কিছুক্ষণ পরে দেখি এনিমির টিমমেট আসে ডবল স্নাইপার নিয়ে, কিন্তু আমার কাছে ড্যামেজ খেয়ে ভাগতেছিল, আর আমার কাছেই ফুল স্কট হয়ে যায় ওয়াইপ আউট। আর এভাবে উড়াদৌড়া ফাইট করে কিল করে ফেলেছি এগারোটা। আর এই ম্যাচের লাস্ট এনিমি মেরে করে ফেলি ভুইয়া। আর কিল সংখ্যা সকল টিমমেটের থেকেই আমারই বেশি। আর ভিডিও ভালো লাগলে গাইস চ্যানেলটি সাবস্ক্রাইব করে।